আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের অ্যারাবিয়ান গাউন নিয়ে। মানে এটা কিন্তু মানে অ্যাজ আ পার্টি ওয়্যার gown আপনারা নিয়ে নিতে পারেন। এখন উইন্টার চলে আসছে, বিয়ে শাদীর সিজন, তো বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এই ধরনের গাউনটা কিন্তু বেস্ট হবে। তো ভাই ব্লুটা যেহেতু ওপেন করা আছে, এটা দিয়ে স্টার্ট করি না? আচ্ছা, এই যে এটা হচ্ছে আপনার ব্লু কালারটা, এটা কিন্তু ওপেন করা ছিল, অনেক সুন্দর একটা প্রিন্ট করা। আগে এটা একটু দেখাই, দেখুন প্রিন্টটা কি সুন্দর ব্লুর মধ্যে। আর এটা কিন্তু কোমরে হচ্ছে বক্স কুচি করা থাকবে, ঠিক আছে? কোমরে বক্স কুচি করা। এবং এইটার স্লিভসটা, ও মাই গড, জাস্ট স্লিভটা দেখুন, এটা পরার পরে এত সুন্দর লাগবে, টোটালি অ্যারাবিয়ান লুকটা আসবে এই স্লিভসটার জন্য। হ্যাঁ, এই স্লিভসটার জন্য হচ্ছে অ্যারাবিয়ান লুক আসবে। এবং এইটার হাতায়, এই যে হাতার ইয়াটা দেখবেন, হাতায় যে কাজটা রয়েছে এই সেমটা কিন্তু কোমরে আপনারা বেল্ট হিসেবে পাবেন। আমরা ব্যাক সাইডটাকে দেখাই। ফ্রন্ট সাইডে যেরকম কুচি ভিউয়ার্স, ব্যাক সাইডে সেম টু সেম কুচি আছে। আর বক্স কুচি কিন্তু, হ্যাঁ, ভিতরে ইনার থাকবে। এটার মানে পরার পরে ঘেরটাই অন্যরকম আসবে এই বক্স কুচির জন্য। এইটা হচ্ছে কোমরে বেল্টটা, এইটা কিন্তু সেটিং করে পরলে আরো বেশি সুন্দর লাগবে যখন আপনার বেল্টটা অ্যাডজাস্ট করে পরবেন। জাস্ট লুকটা দেখাই, এবার কালারগুলো এক এক করে দেখাবো। আপনার এটার প্রাইস শুনলে জাস্ট সবার মাথা খারাপ হয়ে যাবে। এটা ব্লু কালার, দেন যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে মেরুন।
ওয়াও, ব্ল্যাকের মধ্যে এটা দেখুন বেল্ট গুলো করা হয়েছে মনে হয় প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে না, বেল্ট এবং এই যে হাতার পোর্শনটা দেখুন, এই যে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট।
হ্যাঁ, কন্ট্রাস্ট।
আর এই ভেলভেট যে প্যাটার্নটা দেওয়া হয়েছে এটার জন্য কিন্তু এটা একদম পার্টি ওর একটা লুক চলে আসছে। এটা একটু আমি আপনাদেরকে ধরে দেখাই, কোমরে ধরলে এটা কতটা সুন্দর লাগবে এটা আপনার আসলে পরার পরে বুঝতে পারবেন। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, প্রাইস কি বলছি ভাইয়া?
1050।
ভিউয়ার্স, এই গাউনটা 1050। এখানে রেগুলার গাউনই সেল হয় 1000-1200 টাকায়, সেখানে ভাইরা হচ্ছে এত সুন্দর একটা বেল দিয়ে এত গর্জিয়াস একটা লুকের অ্যারাবিয়ান গাউন। অ্যারাবিয়ান গাউনে কিন্তু আপনার কাপড়টা বেশি লাগে, বিশেষ করে স্লিভসে কুচিতে আপনারা মানে কাপড়টা কিন্তু বেশি ইউজ করা হয় ঘেরের জন্য। আবার সাথে এরকম একটা সুন্দর গর্জিয়াস বেল দিয়ে দিচ্ছে মাত্র 1050 টাকা, একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইস।
50।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, লেট করবে না। ও মাই গড ভিউয়ার্স, এই ব্ল্যাকটা দেখুন, ওয়াও, কোনটা ছেড়ে কোনটা নেবেন, ঠিক আছে? যেটাই ওপেন করা হচ্ছে এটাই ভালো লাগছে। এটা আবার ম্যাচিং এ রাখা হয়েছে। এটার বেলটা একটু মানে বেলটা একটু কোমরে সেট করে দেখেন ভাই, এই যে জাস্ট দেখুন। এবার একটু ধরি আমরা। আর স্লিভসটা এটা আসলে পরার পরে এত বেশি সুন্দর লাগবে, পরলে বুঝতে পারবেন। এটার প্রাইস পড়বে 1050।
1050।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই যে পেস্ট কালারটা, এটা একটু দেখাই। এই যে পেস্ট কালারটা যেরকম সুন্দর ঘের তেমন সুন্দর হচ্ছে আপনার এই যে স্লিভসের কাজটা, এবং এটার সাথেও বেল্ট আছে। এটার বেল্টটা দেখুন, এই যে অলিভ কালার করা হয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
1050।
1050 টাকা, অনলি 1050। আর লম্বা হবে 52-54, 52-54।
52-54।
এইটা আরেকটা সুন্দর কালার, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
বডি সাইজ হবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
এটার বেল্টটা কি কালার হবে?
মেরুন।
এটা সম্পূর্ণ ম্যাচিং এ না, মেরুনের মধ্যে স্লিভসে কাজ করা থাকবে এবং এটার সাথে সেম বেল্ট হবে। সেম একটা বেল্ট পেয়ে যাচ্ছেন এবং সেম স্লিভসেও এই যে সেম কাজটাই আছে। এটা আসলে আলটিমেট লুকটা বোঝা যাবে পরার পরে, বাট এমনিতে এত বেশি সুন্দর লাগছে। আর প্রাইস মাত্র 1050। সো নিতে হলে চলে আসতে হবে স্টাইল গার্লস, যেটা হচ্ছে 3/75 লেভেল 3 ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।